নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন তথা ফার্স্ট ইউনিট টেস্টের জন্য ক্লাস 9 তথা নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য Roy and Martin প্রশ্ন বিচিত্রার থেকে ইতিহাসের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো, সঙ্গে ডান দিকের বেল আইকন অল অপশানে গিয়ে প্রেস করো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাও, এবং ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধবীদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো। আলোচনা শুরু করছি। 388 নম্বর পেজের 1 নম্বর মডেল স্কুল এসি ইনস্টিটিউশন মালদা, এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটটি সম্পূর্ণ সমাধান করছি। একে দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন, 1789 খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের সম্রাট ছিলেন? অপশান সিতে ষোড়শ লুই। দুই দাগে ফ্রান্সের তামাকজাত পণ্যের উপর যে কর নেওয়া হতো তার নাম? অপশান ডিতে এডস। 3 নম্বর প্রশ্ন, ষোড়শ লুই অর্থমন্ত্রী হিসেবে নিযুক্ত করেছিলেন? অপশান বিতে তুর্গকে। পরের প্রশ্ন, ফরাসি জাতীয় সভার অধিবেশন বসেছিল? অপশান ডিতে 5ই মে 1789 খ্রিস্টাব্দে। পাঁচের দাগে অবাধ বাণিজ্য নীতির পক্ষ ছিলেন? অপশান বিতে অ্যাডাম স্মিথ। 6 নম্বরে ইয়র্ক ছিলেন? অপশান ডিতে প্রাশিয়ার সেনাপতি। 7 নম্বরে দ্বিতীয় জাস্টিনিয়ান বলা হতো? অপশান বিতে নেপোলিয়নকে। 8 নম্বরে টিলসিটের সন্ধি হয়েছিল? অপশান এতে 1807 খ্রিস্টাব্দে। 9 নম্বরে নীল নদের যুদ্ধে নেপোলিয়ন পরাজিত হন? অপশান বিতে নেলসনের কাছে। 10 নম্বরে নেপোলিয়নের মৃত্যু হয়? অপশান সিতে সেন্ট হেলেনা দ্বীপে। এবার বিভাগ ক্ষয়ে 2-এর এ বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলিয়ে লেখো। লক্ষ্য করো, চতুর্দশ লুই, 2 নম্বরে আমি রাষ্ট্র, স্পেনীয় ক্ষত নেপোলিয়ন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি মন্তেস্কু। এরপরে বিভাগ গয়ে লক্ষ্য করো, তিনের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলি দু তিনটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন রয়েছে, ইন্টেন্ডেন্ট কি? বুরবো শাসনকালে এখান থেকে শুরু করবে, অত্যাচারে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছিল এতটা পর্যন্ত লিখবে। এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। দুইয়ের দাগে প্যারিস কমিউন বলতে কি বোঝো?
এই যে প্যারিস কমিউন কি, 1789 খ্রিস্টাব্দে এখান থেকে শুরু করবে, তাকে প্যারিস কমিউন বলা হয়, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, ডাইরেক্টরি শাসন কি? 1795 খ্রিস্টাব্দের সংবিধান, এখান থেকে শুরু করবে। শাসনকালে ফ্রান্সের শাসন ব্যবস্থা ভেঙে পড়েছিল, এত পর্যন্ত লিখবে। চারের দাগে পোড়ামাটি নীতি কি? এই পোড়ামাটি নীতি হলো এক ধরনের রণকৌশল, এখান থেকে শুরু করবে। এই রণকৌশলে পোড়ামাটি নীতি নামে পরিচিত, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, কোন সময়কে কেন নেপোলিয়নের যুগ বলা হয়? নেপোলিয়ন বোনাপার্ট এখান থেকে শুরু করবে। পর্যন্ত সময়কালকে ফ্রান্স তথা ইউরোপের ইতিহাসে নেপোলিয়নের যুগ বলা হয়, এত পর্যন্ত লিখবে। বিভাগ ঘয়ে চারিদাগে নিম্নলিখিত প্রশ্নগুলির 7-8টি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, ফ্রান্সের সন্ত্রাসের শাসন চালু হওয়ার কারণ কী ছিল? লক্ষ্য করো উত্তরটি, ফ্রান্সে রোবসপিয়রের নেতৃত্বে জ্যাকোবিন দল, এখান থেকে শুরু করবে। পটভূমি লিখবে, উদ্দেশ্য লিখবে, সন্ত্রাসের ভয়াবহতা লিখবে, অবসান লিখবে, ফলে সন্ত্রাসের শাসনের অবসান ঘটে, এত পর্যন্ত লিখবে। দুইয়ের দাগে মহাদেশীয় অবরোধ ব্যবস্থা বলতে কী বোঝো? লক্ষ্য করো, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা নৌশক্তিতে বলিয়ান ইংল্যান্ডকে, এখান থেকে শুরু করবে। কন্টিনেন্টাল সিস্টেম এত পর্যন্ত লিখো। এরপরে মহাদেশীয় ব্যবস্থা বাস্তবায়ন, অর্থাৎ দুটো পয়েন্ট লিখবে। এই যে বার্লিন ডিক্রিটা তুলে ধরবে, তার সঙ্গে অর্ডার্স ইন কাউন্সিল লিখে জাহাজ ও জিনিসপত্র বাজেয়াপ্ত করা হবে, এত পর্যন্ত লিখবে। তিনের দাগে ফরাসি বিপ্লবে নারীদের অবদান লেখো। লক্ষ্য করো, ফরাসি বিপ্লবে নারীদের ভূমিকা বিবরণ দাও। ফরাজি সমাজ ও পরিবারের পুরুষের মতো নারীর সমান অধিকার, এখান থেকে শুরু করবে। আক্রমণ করে তখন বহু সাহসিনী মহিলা তাদের দুর্গ ভেঙে ফেলার, আরও আছে, লক্ষ্য করো, জন্য উৎসাহ দিয়েছিলেন। পরপর লিখে যাও, বুঝতে পেরেছ? 3, 4, 5, 6 নম্বর মন্তব্য দাও। সমাজের অধিকার প্রতিষ্ঠায় সহায়ক হয়, এত পর্যন্ত লিখবে। বিভাগ উমর দাগে উঁতে পাঁচের দাগে নিম্নলিখিত প্রশ্নের 15-16টি বাক্যে উত্তর দাও, যে কোনো একটি। প্রথম প্রশ্ন, ফরাসি বিপ্লবের পশ্চাতে রাজতন্ত্রের দায়িত্ব কতটা ছিল? এই রাজনৈতিক কারণটা তুলে ধরে তোমরা। ফরাসি বিপ্লব ছিল প্রকৃতপক্ষে দীর্ঘদিন ধরে বুর্বো রাজতন্ত্রের বিরুদ্ধে জমে থাকা, এখান থেকে শুরু করো। রাজাদের দুর্বল শাসন, অভিজাতদের ক্ষমতা বৃদ্ধি, ত্রুটিপূর্ণ আইন, দুর্নীতিগ্রস্ত বিচার ব্যবস্থা, রাজাদের ভ্রান্ত বিদেশ নীতি, ষোড়শ লুইয়ের ভূমিকা দিয়ে তোমরা বিপ্লবের মূল কারণ স্বাধীনতা ছিল অজুহাত মাত্র, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন দুইয়ের দাগে সম্রাট নেপোলিয়নের আভ্যন্তরীণ সংস্কারগুলি সংক্ষেপে উল্লেখ করো। এই নেপোলিয়নের আভ্যন্তরীণ সংস্কারগুলি বর্ণনা করো, ভূমিকা দেবে, এখান থেকে শুরু করবে। নেপোলিয়নের সন্ত্রাসের উদ্দেশ্য, শাসনতান্ত্রিক সংস্কার, অর্থনৈতিক সংস্কার, কোড নেপোলিয়ন আইন ও বিচার সংস্কার, শিক্ষা সংস্কার, ধর্মীয় সংস্কার, অন্যান্য সংস্কার লিখে ঠিকঠাক লিখে মূল্যায়নটা লিখবে। লিখে মধ্য দিয়ে তিনি ফরাসি বিপ্লবের সাম্য ও মৈত্রীর আদর্শ দুটিকে প্রতিষ্ঠিত করলেও স্বাধীনতাকে অবহেলা করেন, এত পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।